Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের দিনটা তোমাদেরকে এই জল কাদা দেখিয়েই শুরু করলাম। আজকে হচ্ছে এই চকোকে স্কুলে নিয়ে যেতে হচ্ছে। চকোর বাবা তো এসে গেছে, কলকাতার বাইরে ছিল, চকোর বাবা তো চলে এসছে। একদিনের জন্য গেছিলো, বেশি দিনের জন্য যায়নি। তো চলে আসার পরে আজকে হচ্ছে তার সেকেন্ড ডে। তো প্রত্যেকদিন চকোকে ওর বাবাই দিয়ে আসে, কিন্তু আজকে চকোর হট করে কি হলো জানি না, বলছে যে মামাম তুমিও সাথে চলো। এবার ব্যাস আমি তো অনেকক্ষণ বললাম যে না মা, আমি বাড়িতে রান্না করতে হবে, পাপা তো কাজে যাবে না, আমার তো রান্না করতে হবে। বললো না মামাম তুমি চলো, তুমি চলো। যাই হোক একটু মুখটা গোমরা করেছিল। তোর বাবা বললো ঠিক আছে চলো, কোনোদিন তো বলে না, আজকে যখন বলেছে একটু চলো। তো আমিও রেডি সেডি হয়ে কোনো রকমের রেডি সেডি হয়ে জাস্ট শুধু মুখে সানস্ক্রিনটা মেখে মাথাটা আঁচড়ে বেরিয়ে পড়েছি ব্যাস। আর শুধু জামাটা চেঞ্জ করেছি, এটাই, আর কিছুই সেরকম রেডি হইনি। আর সাথে করে ছাতাও নিয়ে আসিনি, তাড়াহুড়ো চোটে বেরিয়েছিলাম তো। তো এই যে চকোকে স্কুলেও দিয়ে ঢুকিয়ে দিলাম। স্কুলে ঢোকানোর পরে ওর স্যারের মানে যে যেই মাসিটা থাকে ওই মাসিটা তাই বলছে যে পাপাকে তো হামি দিয়ে আসলে মামামকে কি দেবে? এবার ও বলছে মামামকে আমি ঠোঁটে হামি দিই, পাপাকে আমি গালে হামি দিই। আমি ওর বাবাকে বলছি তাড়াতাড়ি চলো, কারণ বাইরে কিছু কিছু জামা কাপড় মেলা আছে, এক মানে পুরো ভেজা হলে ভিজলে তাও কোনো অসুবিধা ছিল না, যেহেতু জামাগুলো হচ্ছে কালকের কাঁচা, তো কালকে না দুদিন আগের কাঁচা, রোদ হচ্ছে না সেরকম, বৃষ্টি বাদলের দিন, টাইম তো লাগেই শোকাতে, তো সেই কারণে বাইরে একটু মেলে দিয়েছিলাম, মেলে দিয়ে তারপরে চককে দিতে এসেছিলাম। তাই আমি বলছি তাড়াতাড়ি চলো, নাহলে কিন্তু বৃষ্টি পড়লে পুরো ভিজে যাবে, আবার আমাকে ধুতে হবে, বৃষ্টির জলের জাম ভেজা জামা পরলে গা হাত পা চুলকায়, তো সেই কারণে ওর বাবাকে বলছি তাড়াতাড়ি চলো। বাড়ি এসে গেলাম। আজকে আমি যেতাম না, তো চকো বললো যে মামাম তুমি একটু চলো। এবার ও বাচ্চা মানুষ বলেছে, এবার না গেলে আমার মনটা খারাপ লাগতো। কোনো সময় বলে না, সবসময় বাবার সাথেই যায়, যখন ওর বাবা থাকে ওর বাবাই নিয়ে যায়, কিন্তু কোনো সময় বলে না। আজকে একটু বললো, তো ওই জন্য গেলাম। নটা চল্লিশ হয়ে গেছে, তখন ভাত বসাবো, তার আগে হচ্ছে একটা গোটা মাছ আছে, মাছটাকে কাটবো। চলো আগে জামা কাপড় চেঞ্জ করি। আমি বাইরে জামা ছেড়ে নিয়েছি, এবার হচ্ছে মাছ কাটবো। এই যে এই মাছটা আছে, এই মাছটা কাটবো। I think এই মাছটার নাম হচ্ছে হয়তো লাল ভোলা হতে পারে। মাছ সম্বন্ধে শাক সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। আর চা খেতে বসেছিলাম সকালবেলা, তো তখনই চকো বললো যে মামাম তুমি চলো। তো এখন একটু দেখি, ইন্ডাকশানে তো এরকম এই মগ সুতো তো বসালাম, জানি না গরম হবে নাকি, কিন্তু গরম হলে ঠিক আছে, তা নাহলে ঠান্ডা চাই খেয়ে নেবো। চা গরমই খেতে হয়, কিন্তু আমার কোনো চাপ নেই, চা গরমও খেতে পারি আবার ঠান্ডাও খেতে পারি। চা খাওয়া নিয়ে কথা, খেতাম না আমি তো চা সেরকম খাই না, শুধু ওই একটু বেশি হয়ে গেছিলো চকোর বাবাকে দেওয়ার সময়, ওই জন্য আমি মগে করে একটু ওইটুকু নিয়ে নিয়েছিলাম। জানি না বসিয়ে তো ছি, জানি না গরম হবে নাকি, যেইটুকু হয় তাই না বলি, মানে তোমাদেরকে যেটা আমি ইন্ডাকশান ইন্ডাকশান বলি, এটা কিন্তু ইন্ডাকশান না, তো এটা কিন্তু ইন্ডাকশান না, এটা না, ঠিক আছে। আর এটার নাম হচ্ছে প্রেস্টিজের ইনফ্রারেড, বুঝতে পারলে তো? আর এটার মধ্যে ইন্ডাকশানে যেমন গ্রিল হয় না, এটার মধ্যে কিন্তু গ্রিলটা হয়। আর মানে চিকেন তান্দুরি বলো, তোমাদেরকে তো দেখিয়েছি ভ্লগে, শর্টসেও ছেড়েছি, তোমরা হয়তো দেখেছো। এটা নিচটা পুরো যেইটুকু জায়গাটা রান্না বা কিছু হয় না, সেইটুকু জায়গাটা পুরো লাল হয়ে থাকে, মানে পুরো দেখা যায় ভেতরে যে হ্যাঁ হিট হচ্ছে। তো দেখো তোমাদেরকে দেখাই, আমার চা কিন্তু গরম হচ্ছে, চা থেকে কিন্তু ধোয়া উঠছে, তোমরা হয়তো বুঝতে পারছো। বাহ! আর ইন্ডাকশান বলো আর ইনফ্রারেডে বলো, মানে একটা জিনিস খুব ভালো যে মানে বাসন কোনো গরম হয় না। আমি কিন্তু মগটা বসিয়ে যেটা যদি গ্যাসের উপরে বসাতাম মানে কাপ এই মগটা ধরা যেত না, কিন্তু এটা তো মগ এই সাইড লাইটগুলো সব ধরা যাচ্ছে। তো চলো ব্যাস, যা গরম হয়েছে হয়েছে, এবার খেয়ে নিই। দাঁড়াও এটাকে অফ করে দিই। এই যে চাল ধুয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ভাতের জন্য জলও বসিয়ে দিয়েছি। এবার চালটা দিয়ে দেবো। আমি চা খেতে খেতে যদি কোনো কাজ করি না, মানে আমি চায়ের কথাটা ভুলে যাই যে আমি আমার জন্য চা করেছি। বাইরে আকাশটা পুরো কালো হয়ে আছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। এখন ভয় হচ্ছে একটাই যে রান্না করতে করতে যদি বৃষ্টি চলে আসে, ব্যাস আমার এই রান্না বাদ দিয়ে রেখে আমার জামা কাপড় তুলতে যেতে হবে। তো সেই জন্য আগে থাকতে আমি সব ইয়ের তলায়, প্লাস্টিকটার তলায় দিয়ে দিই। তো এখানে জামা কাপড়টা মেলতে এসে এই নাইটিটা মেলার আমি জায়গা পাচ্ছি না। তারপর ভাবলাম চলো তাহলে এই দিকের চালের তলাটায় আমি মেলে দিই, একটু ফাঁকা আছে। আর এই জামা কাপড়গুলো মানে বর্ষাকালে না এগুলো তুলতে এত বিরক্ত লাগে কি বলবো। তো এখানে হচ্ছে রান্না করতে একদিকে রান্না করছি আর একদিকে হচ্ছে আমার ওই জামা কাপড়ের টেনশন হচ্ছিলো যে আবার না বৃষ্টি চলে আসে, আবার না তুলতে হয়। তাই জন্য একেবারে চালের তলায় দিয়ে তারপরে এদিকে ডাল সিদ্ধর জন্য ডালটাকেও ধুয়ে নিয়ে ভালো করে ভিজিয়ে নিলাম। আর আমি না ডালে একটু নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে তারপর আমি সিদ্ধ বসাই, তাহলে খুব মানে ভালোভাবে সেদ্ধ হয় আর ডালের সেন্টটাও ভালো বেরোয়। আর সব কিছু বেশিরভাগটা আমি ইন্ডাকশানেই করার চেষ্টা করছিলাম, কারণ গ্যাস এখন অনেকটা শেষের দিকে আছে, তো সেই জন্য আমি ইন্ডাকশানটাতেই বেশিরভাগ টুকু করছিলাম। বা ভাত, ডাল সেদ্ধ, শুধু ডাল ফোড়নটা গ্যাসে করেছি, আর হচ্ছে ফোড়নটা দেওয়ার সাথে সাথেই আবার নামিয়ে দিয়ে আমি ইন্ডাকশান একটুখানি এক ফুট দিয়ে নিয়েছিলাম।
জামা কাপড়ও আমি কিছু প্লাস্টিকের তলা দিয়েছি, মানে ত্রিপলের তলা দিয়েছি, আর কিছু চালের নিচে দিয়ে দিয়েছি। আর বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, আমার ট্রাইপড দিয়ে ব্লগ করছি, ওই জন্যই এতটা দূর যেতে পেরেছে ক্যামেরা, নাহলে হাত তো এত দূর যায় না। দেখো এত, তো দেখো এত দূর যেতে পেরেছে। আজকে গাছে সেরকম ফুল ফোটেনি, অন্যদিন যেরকম ফুল ফোটে আজকে সেই অত ফুল ফোটেনি। কালকে তো হচ্ছে উল্টো রথ, উল্টো রথের দিন ভেবেছিলাম যে যেই পুজোটা রথের দিন করা হলো না সেটা উল্টো রথে করবো, কিন্তু জানি না এখনো কি হবে। কালকেই রথ, এই কালকেই উল্টো রথ। তো চকর বাবা বললো একেবারে তাহলে মাইনেটা মানে স্যালারিটা হোক। ব্রাহ্মণ জেঠুকে জিজ্ঞাসা করেছিলাম, তো উনি বললো যে উল্টো রথের পরে যদি পুজো করতে চাও তাহলে দশ তারিখে একটা ভালো দিন আছে, পূর্ণিমা তিথিতে আছে। তো দেখা যাক যদি উল্টো রথের দিন কালকে না হয়, আর তা না হলে দশ তারিখেই হবে। এবার দশ তারিখে হলে এবার চকর বাবার স্যালারি হয় হচ্ছে পাঁচ থেকে ছয় সাত এরকমও হয়ে যায়, মানে দশ তারিখের আগে হয়ে যায়। তো যদি দশ তারিখ হয় তাহলে একদিকে ভালো যে মানে হাতে টাকা পয়সা থাকবে, সেইভাবে পুজো করলে তো খুবই ভালো না, তাহলে অতটা বেশি চাপ থাকে না যে না হাতে আছে কিছু টাকা আছে। দেখি মাছ ভাজা এখানে এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিই। আর এখানে এত এই কটা মাছ ভাজা হয়েছে, আর এই কটা এখনো ভাজা হচ্ছে। এখানে ভাত এখনো ফুটে যাচ্ছে, হয়ে এসছে প্রায়। তো এখানে ভাত হয়ে যাওয়ার পরেই আমি ডালে নুন হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল এখন আপাতত করবো না, এখন ডাল, ভেন্ডি আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে চকর বাবা খেয়ে চলে যাবে। তার আগে হচ্ছে ভাতের ফ্যানটা ফেলি। তো আজকে আর বেশি রান্নার ঝামেলা রাখিনি তোমাদেরকে। এই যে এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে আছে এই যে মাছ ভাজা, আর এখানে আছে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, ব্যাস। আর এখানে হচ্ছে ডাল ফুটছে, ব্যাস। আজকে আর বেশি কিছু করবো না, এখন আপাতত বেশি কিছু করবো না। তো চকর বাবা বললো হ্যাঁ আমি ওই দিয়েই খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই, যদি করার হয় পরে মাছের ঝোল করে নেবো। এখন একটু চোখে মুখে জল দিই। চকোকে আজকে দিতে গেছিলাম, আমিও চকর বাবা দুজনেই গেছিলাম, সানস্ক্রিন মেখেছিলাম তো মুখটা ধোয়া হয়নি বাইরে থেকে এসে, তো একটু চোখে মুখে জল দিয়ে নিই। আকাশের অবস্থা দেখো পুরো কালো হয়ে গেছে আর পুরো একদম গুম মেরে আছে। রেডি হয়ে গেছি, চকর রেনকোটও নিয়ে যাচ্ছি, চকর আর আমার ছাতা নিয়ে যাচ্ছি, মুড়ি চিবাচ্ছি, আমিও খেয়ে নিয়েছি, চকর বাবা যখন খাচ্ছিলো একসাথে আমিও খেয়ে নিয়েছি। আর পৌনে একটা বাজে, তো চলো বেরিয়ে যাই, শুধু ঘরটা তালা মারবো বেরিয়ে যাবো। যদি মাঝ রাস্তায় চকোকে আনতে আনার সময় যদি মাঝ রাস্তায় বৃষ্টি আসে জানি না কি হবে। তো কালকে স্কুল নেই, অতটা চাপ নেই, কিন্তু তাও বৃষ্টির জল মাথায় পড়া মানে ঠান্ডা লাগবে একদম শিওর। দেখি কতটা কি করতে পারি, রেনকোটটা নিয়ে যাচ্ছি। বেরিয়ে গেছি আমি, বৃষ্টি পড়ছে জানো তো, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে।
রাস্তায় যেতে যেতে আর ভিডিও করছি না, লজ্জা লাগে। চকোকে স্কুল থেকে আনার সময় তখন দেখাচ্ছি। কি হয়েছে? পালিও না, কি হয়েছে বলো? আমি কিন্তু এই ভিডিওটা পাপাকে দেখাবো যে তুমি বায়না করছো। হ্যাঁ হ্যাঁ, আমরা অটো থেকে নেমে গেছি। চকো এখন কাদা পার হচ্ছে। চলো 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 চলো, দেখে দেখি কিভাবে পারোস। চকর এই সাঁকো পার হওয়া দেখে আমার হাসি পায়, ছোট ছোট পায়ে আবার এরম ভাবে পার হয়। ঠিকভাবে হাঁটো। আচ্ছা, বাড়ির কাছাকাছি চলে এসেছি। একদিন স্কুল থেকে এসে চকো তালা খোলে, মানে খোলার চেষ্টা করে, এক একদিন পারে এক একদিন পারে না। দেখি আজকে পারে নাকি। পেরেছো?
হুম, দাঁড়াও।
হচ্ছে না, বের করে আবার করো। এই তো গুড, শিখে গেছে চকো তালা খোলা। জোর লাগাও, বাবা রে, নিচটা ধরে টানো। হ্যাঁ, স্কুল থেকে এসেই কি পেয়ে গেছে? কি পেয়েছে বলো? কি পেয়েছে? পটি পেয়ে গেছে স্কুল থেকে এসে। যাও যাও যাও। তো সেই চকোকে স্কুল থেকে আনার পর তোমাদের সাথে আর কথা হয়নি, আসলে টাইম পাইনি বুঝলে তো, কারণ স্কুল থেকে আস্তে আস্তে বৃষ্টিতে একটু বৃষ্টির জল মাথায় পড়েছে, আর একটু ঠান্ডা ঠান্ডা মানে সর্দি সর্দি লেগেছে বুঝেছো, তো সেই জন্য ঘ্যান ঘ্যান করছিল। তো সেই যাই হোক, সেই জন্য আর ভিডিও অন করতেও পারিনি। আর এতক্ষণ হচ্ছে রান্না করছিলাম, তোমাদেরকে তো বলেইছি যে সকালের দিকটা আমি খুব একটা বেশি রান্না রাখি না, করিও না, কারণ একা একা থাকবো তো, তো সেই জন্য অত বেশি রান্না ইয়ে করি না। তো সেই জন্য রাত্রিবেলা একটুখানি ভাজাভুজি করলাম, ডাল তো ছিলই, একটু ভাজাভুজি করেছি। চকোর বাবার খাওয়া হয়ে গেছে, ওর বাবা খেয়ে দিয়ে সামনে ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। এবার হচ্ছে আমি, চকো আর আমার শ্বশুর খাবো, তিনজনে মিলে আমরা খাবো। তো তার আগে ভাবলাম যে ব্লগটা এন্ড করে নিই, ব্লগটা তো সারাদিন আর এন্ড করা হয়নি। তো আজ তাহলে আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো,
Bye bye, good night.
Good night.